হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে একটা নতুন ব্লগে আপনাদেরকে সবাইকে welcome জানাচ্ছি। তো বন্ধুরা, আমি বাসায় যেভাবে কচুর মুখি দিয়ে মাছ দিয়ে রান্না করি সেটাই শেয়ার করব। তো বন্ধুরা, কোনো রকম মশলা অল্প অল্প সব কিছু দিয়ে দিয়েছি। আর এখন এই যে ঝোল ফুটে উঠলে মাছ দেওয়ার পরে এখানে অল্প একটু জিরা, সরিষা আর মানে চার পাঁচটা কাঁচা লঙ্কা বেটে দিয়েছি। আর এখানে কাঁচা লঙ্কাও চিড়ে দিয়েছি। আমি তরকারিতে রান্নার আগে আমি একটু কচুর মুখিটা অল্প অল্প করে একটু ভেজে নিয়েছি, আলুটা ভেজে নিয়েছি সুন্দর করে। তার ভিতরে আমি একটু জিরা, অল্প একটু আদা বাটা, একটু পেঁয়াজ কুচি দিয়ে আমি এটা কষিয়ে তারপরে যে ঝোল ফুটে উঠলে যেটা দিলাম সেটা শেয়ার করলাম। আর রান্নার শেষে এই যে আমি একটু জিরার গুঁড়ো দিয়ে নামিয়ে নিব।
তো এখন খাওয়া দাওয়ার পালাম যে কেমন হলো না হলো এখন জানাবো দেখি আসলে কেমন হয়েছে। আর সত্য কথা বলতে কি, কচুর মুখের তরকারি আমার অনেক পছন্দ, অনেক পছন্দ করি। বন্ধুরা, প্লেট ভর্তি করে কচুর মুখের তরকারি নিয়ে নিয়েছি, সাথে বড় এক পিস মাছ। এখন খেয়ে আপনাদেরকে বলছি যে আসলে সত্যি ভালো হলো নাকি খারাপ হলো। তো কচুর মুখে সুন্দর সিদ্ধ হয়ে গেছে, একদম সত্য কথা। আমি ভাবছিলাম যে সিদ্ধ হবে না। অনেকে পেঁয়াজ রসুন টসুন দিয়ে মাংসের মতো করে রান্না করে, আর আমাদের এদিকে কচুরমুখিটা এইভাবে খেতে পছন্দ করে, জিরা সর্ষে বাটা দিয়ে, অসাধারণ। আর কচুরমুখী দিয়ে ভাত খাইতে অতটা প্যারা নাই। কচুরমুখিটা না এক একটা একটা রসগোল্লার মতো মনে হচ্ছে। কচু জিনিস, কচুর মুখী, তারপরে কচু ওল, কচু আমি খুব পছন্দ করি। ফাটাফাটি। তো বন্ধুরা, ভিডিওটা আর বড় করবো না, ভালো থাকবেন।